আমার জীবনে মনে আছে আমি 6 বার গেছি ক্যামেরুনে, 6 বার গেছি চাঁদে, 6 বার গেছি সুদানে।
6বার গেছি 6বার গেছি সুদানে।
তো চাঁদ খুব গরিব দেশ,
চাঁদ খুব গরিব দেশ,
গরিব দেশ। এক জানাজায় গেছি,
গরিব জানাজায় গেছি,
তো ওইখানে পুরুষ মারা গেলে জানাজার হওয়ার আগে জিজ্ঞাসা করে এই এতিমদের দায় দায়িত্ব কে নিবে?
হওয়ার আগে জিজ্ঞাসা করে দায় দায়িত্ব কে নিবে?
তা একজনে হাত উঠায় বলছে আমি নিমু।
একজনে হাত উঠায় বলছে আমি নিব।
তো আমি ওরে চিনি, তো না জানাজার পরে বললাম যে তুই যে দায় দায়িত্ব নিলি এতিমদের, তুই তো নিজেই গরিব।
আমি ওরে চিনি। পরে বললাম দায় দায়িত্ব নিলি এতিমদের, তো নিজেই গরিব।
হাসি দিয়া বলতেছে, শোন, এক রুটি তো ডেলি জোগাড় করতে পারবো, এক রুটি সবাই ভাগ করে খাবো।
বলতেছে শোন, জোগাড় করতে পারবো, এক রুটি সবাই ভাগ করে খাবো।
আর আমারে বলতেছে তুই আলেম মুফতি হইলি কোত্থেকা, তোরে সার্টিফিকেট দিছে কে?
আমারে বলতেছে তুই আলেম হইলি কোত্থেকা, সার্টিফিকেট দিছে কে?
আমি কেন? কয় তুই হাদিস পড়স না, আনা ওয়া কফিলিল এতিমি কাহাতাইন, যে এতিমদের দায় দায়িত্ব নিবে, আল্লাহর রসুল বলছে আমি আর ও কিয়ামতের দিন এত কাছে থাকবো যেমন দুই আঙ্গুলের মধ্যে স্বাভাবিকভাবে দূরত্ব, এতটুক দূরত্বে থাকবো।
হাদিস পড়স আনা ওয়া কাহাতাইন, আল্লাহ রাসূল আমি কিয়ামতের দিন এত কাছে থাকবো আঙ্গুলের মধ্যে স্বাভাবিকভাবে দূরত্ব, দূরত্বে থাকবো।
তা আমি এই সুযোগ ছাড়বো তো ছাড়বো কেন?
আমি ছাড়বো তো ছাড়বো কেন, এক ভাগ করে খাবো।
এক রুটি ভাগ করে খাবো। মনে হয় কিছুই বোঝেন নাই।
মনে হয় কিছুই বোঝেন না।
এটা হলো দিনদারির রং, দিনের রং, দিনের।
দিনদারির রং, দিনের রং, দিনের।
আমাকে দেশে তো চিন্তা করব এতিম কিছু আসেনি, দেখো এটা খাওয়া যায় কেমনে, ঠিক না?
আমার চিন্তা করব এতিম খাওয়া যায় কেমনে,
কিছু রাইখা গেছেনি আসেনি, এটা খাওয়া যায় কেমনে দেখো।
কিছু খাওয়া যায় কেমনে দেখো।
লাউয়ের আগাও খামু, ডোগাও খামু, পরে ডুগডুগি বানামু।
টুকটুকি বানামো,
আমাদের দেশে তো এটা চিন্তা করে।
এটা চিন্তা করে।
ও তো গরিব আফ্রিকার,
গরিব আফ্রিকা
আমারে তো মাতাল বানায় দিছে।
মাতাল বানায় দিছে।
আমি যখন ওরে জিজ্ঞাসা করে বেউকুব হয়ে গেছি গা, যে বেটা তুই হাত উঠেলি কি জন্য, তুই তো নিজেই গরিব, এক রুটি ভাগ করে খামো,
হয়ে গেছি গা, হাত উঠিলি কি জন্য? বাক করে খামো,
যেদিন থাকবে না আমরাও না খায় থাকবো, ওরও না খায় থাকবে, কিন্তু আমি এত বড় সুযোগ ছাড়বো কেন?
ওরও না খায় থাকবে। সুযোগ ছাড়বো কেন?
আমাদের দেশে করে নাকি?
দেশে করে নাকি?
হ্যাঁ, আরো যেটা বললাম ওইটাই চিন্তা করে, ঠিক না?
হ্যাঁ, যেটা বললাম ওইটাই চিন্তা করে, ঠিক না?
তো যেটা বুঝাইতেছিলাম, আসেন বোঝেন, কাজে লাগান।
আসেন বোঝেন, কাজে লাগান।
দিনই কথা যখন দিলের ভিতরে ঢুকবে তখনই ভিতরে রং ছড়াবে।
কথা যখন ভিতরে ঢুকবে রং ছড়াবে।
আর দিন যখন জিন্দেগিতে আসবে, দিনদারি যখন জীবনে আসবে, জীবনে প্রতিফলিত হবে,
যখন জিন্দেগিতে আসবে, দিনদারি জীবনে আসবে, প্রতিফলিত হবে,
তখনই আল্লাহ রসুল সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হবে,
আল্লাহ রসুল কাছে আকর্ষণের পাত্র হবে,
পাত্র হবে তখন।
পাত্র হবে।
দুনিয়া কয়দিন,
দুনিয়া কয়দিন
কয়দিন থাকবেন এখানে?
কয়দিন থাকবেন এখানে?
কে কয়দিন ছিল আর কে কয়দিন থাকবে?
ছিল আর কে কয়দিন থাকবে?
তাইলে কবি এত ব্যথা নিয়ে কোনোদিন লিখতেন না।
এত ব্যথা নিয়ে কোনোদিন লেখতেন না।
কবি বড় ব্যথা নিয়ে লেখছে, যা শুনাইলাম আপনাদেরকে।
বড় ব্যথা নিয়ে যা শোনাইলাম আপনাদের, সেদিন থাকবো না এখানে, চলে যেতে হবে,
বেশি দিন থাকবো না এখানে, চলে যেতে হবে, চলে যেতে হবে, কিন্তু নিজেকে আকর্ষণের পাত্র বানায়া যেতে হবে,
চলে যেতে হবে, নিজেকে আকর্ষণের পাত্র বানায়া যেতে হবে,
নাইলে কোনো কাজ হবে না।
কোনো কাজ হবে না।
হায়, যতভাবে বুঝাইছেন আল্লাহর রসুল আর আল্লাহ, আল্লাহর আল্লাহর রসুল আমাদেরকে যতভাবে বুঝাইছেন, মাঝে মাঝে বলে, মাঝে মাঝে বলে, তোরে না বুঝায়া একটা ছাগল রে বুঝাইলো এতক্ষণে ভালো হয়ে যেত।
ভাবে বুঝাইছেন রসুল আর আল্লাহ, রসুল আমাদেরকে যতভাবে বুঝাইছেন, মাঝে মাঝে বলে, মাঝে মাঝে বলে, না বুঝায়া এতক্ষণে ভালো হয়ে যেত।
বলে আমাদের দেশে প্রবাদ বাক্য আছে।
বলে আমাদের দেশে প্রবাদ বাক্য আছে,
কিন্তু বুঝাইছেন, কিন্তু বুঝি নাই।
বুঝাইছেন কিন্তু বুঝি নাই।
না যুবক দিনদার হইতে রাজি, না যুবতী রাজি, না নারী রাজি, না পুরুষ রাজি, না ছোট রাজি, না বড় রাজি, কেউ রাজি না।
দিনদার হইতে রাজি, যুবতী রাজি, নারী রাজি, না পুরুষ রাজি, রাজি না বড় রাজি, কেউ রাজি না।
সবাই দুনিয়ার ঢেউয়ে চলতেছে।
দুনিয়ার ঢেউয়ে চলতেছে,
আল্লাহ সুযোগের পরে সুযোগ দিতেছে,
সুযোগের পরে সুযোগ দিতেছে,
সুযোগের পরে সুযোগ দিতেছে। আল্লাহ
সুযোগ দিতেছে আল্লাহ,
সতর্ক করার পরে করতেছে।
করার পরে করতেছে।
ইউহাযযিরুকুমুল্লাহ, কোরআনী শব্দ, আল্লাহ সবাইকে সতর্ক করতেছে,
আল্লাহ সবাইকে সতর্ক করতেছে,
আল্লাহ রসুল সতর্ক করতেছে।
আল্লাহ রসুল সতর্ক করতেছে,
কিন্তু কানে লাগে না,
কানে লাগে না,
কানে লাগে না, আমরা কানে নেই না,
কানে আমরা কানে নিই না,
কানে নেই না।
কানে নেই।
কানে যদি নিতাম তাহলে আমাদের এই দুরবস্থা হতো না।
কানে যদি নিতাম আমাদের এই দুরবস্থা হতো না।
কানে নিলে ফজরে জুমার চেয়ে বেশি বীর হইতো, আমার এই কথাই সত্য।
ফজরে জুমার চেয়ে আমার এই কথাই সত্য।
মাগরিবে জুমার চেয়ে বেশি বীর হইতো, আসরে জুমার চেয়ে বেশি বীর হইতো, এশায় জুমার চেয়ে বেশি বীর হইতো,
জুমার চেয়ে বেশি বীর হইত, জুমার চেয়ে বেশি বীর হইত, এশায় জুমার চেয়ে বেশি বীর হইত,
জোহরে জুমার চেয়ে বেশি বীর হইতো।
জুমার চেয়ে বেশি বীর হইত।
জুমায় তো বীর সপ্তাহে একদিন হয়, পাঁচ বেলা মসজিদে বীর হইতো,
সপ্তাহে একদিন হয়, বেলা মসজিদে বীর হইত,
পাঁচ বেলা বীর হইতো, উপচে পড়া বীর।
পাঁচ বেলা বীর হইত, উপচে পড়া বীর।
তাইলে এই মসজিদের এই দুরবস্থা হতো না।
অবস্থা হতো না,
আল্লাহর রসুলকে 1400 বছর আগে বলা যেতে হতো না, ইদা উমিতাতিস সালাহ, ওই দিন আমার উম্মতের কি দুর্দশা হবে যেই দিন সবার জীবন থেকে নামাজ মরা যাবে।
বলে যেতে হতো না। দুর্দশা হবে, নামাজ মরা যাবে।
আজকে 80% মুসলমানের জীবন থেকে নামাজ মরা গেছে।
নামাজ মরা গেছে,
80% মুসলমানের জীবন থেকে নামাজ মরা গেছে।
নামাজ মরা গেছে।
80% মুসলমানের জীবন থেকে নামাজ শেষ। ওই দিন কি অবস্থা হবে?
কি অবস্থা হবে?
কিছু কথা খুইলা বলতে মনে চাই, কিন্তু তারপরও বলি না।
এটা বলতে মনে চাই, কিন্তু তারপরও বলি না।
না বলতে বললেই কি বলা যায়?
কি বলা যায়?
সব কথা বলতে বললেই বলা যায় না,
বললেই বলা যায় না,
এই জন্য বলি না।
বলি না।
ওই দিন কি হবে?
ওই দিন কি হবে?
আজকে যে মুসলমানের দুরবস্থা, শুধু নামাজ মরা যাওয়ার কারণে।
দুরবস্থা মরা যাওয়ার কারণে।
নামাজ যদি মরা না যাইত তাহলে মুসলমান উম্মতে মুসলমান না, মুসলমান বাদেই দিলাম, উম্মতে মুহাম্মাদির এই দুর্দশা হতো না।
মরা না যাইতো মুসলমান না, বাদেই দিলাম দশা হতো।
যাকে আল্লাহ চয়েজ করা, নিজে পছন্দ করা, দুনিয়ার মানুষের পছন্দ যদি মূল্যায়ন থাকে, মূল্য থাকে, তা আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই।
চয়েজ করা, পছন্দ করা, মূল্যায়ন থাকে, মূল্য থাকে, তো আল্লাহর পছন্দের কোনো মূল্য নেই।
হুম হুম আপনিই তো বলেন, আমি আপনারে পছন্দ করলাম আর আপনি আমার পছন্দের কোনো মূল্য দিলেন না।
পছন্দ করলাম, মূল্য দিলেন না,
তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই?
কোনো মূল্য নেই।
আপনার পছন্দের যদি এত মূল্য থাকে,
তো মূল্য থাকে,
দুনিয়ার পদস্থ ব্যক্তির পছন্দের যদি মূল্য থাকে, আমাদেরকে তো মাঝে মাঝে বলে,
মূল্য থাকে। মাঝে মাঝে বলে
আমরা আপনারে পছন্দ করে দাওয়াত দিলাম, দাওয়াত দিতে চাই, আপনি কোনো মূল্যই দিলেন না।
দাওয়াত দিতে চাই, মূল্যই দিলেন না।
আপনার পছন্দের যদি এত মূল্য থাকে, তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই?
মূল্য থাকে, কোনো মূল্য নাই।
না আল্লাহ বুড়া হয়ে গেছে, না আল্লাহর শক্তি সব শেষ হয়ে গেছে, সব খরচ করতে করতে রাজার ভাণ্ড খালি হয়ে যায়, আল্লাহরটা কি খালি হয়ে গেছে নাকি?
বুড়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে, খালি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, খালি হইলে মাঝে মাঝে থাপ্পড় দিয়া বুঝায় কেমনে?
বুঝায় কেমনে?
করোনার সময় তো দুনিয়ারে বুঝায় দিল, তোগো বিদ্যা কতটুক দেখ আর আমারটা দেখ।
আর আমারটা দেখ,
খালি লকডাউনে পোষায় নাই, পরে শাটডাউন পর্যন্ত দিছেন।
পর্যন্ত দিছেন।
না দেন নাই?
না দেন নাই?
হ্যাঁ দিছে না দেয় নাই?
হ্যাঁ দিছে না দেন?
এখনো তো মাঝে মাঝে ঘুমের মধ্যে করুণা দেখে, ঠিক না?
না দেখে, ঠিক না?
না দেখেন না?
না দেখেন না?
চায় মাস্ক লাগায় ঘুমাইতে, ঠিক না?
মাস্ক লাগায় ঘুমাইতে, ঠিক না?
হ্যাঁ কি চান না?
হ্যাঁ কি চান না?
আরে মনে হয় চান না, রাগ হয়ে গেলেন।
না রাগ হয়ে গেল।
মাঝে মাঝে তো এখনো দেখি সমাজে মাস্ক লাগায় ঘোরে।
দেখি সমাজে লাগায় ঘরে জিজ্ঞেস করি, আরে এখন মাস্ক
যদি জিজ্ঞেস করি আরে এখন মাস্ক, তো হুজুর যদি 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 দুই একটা বুলে শুলে থাকা গেল, ওটি যদি ঘুরতে ঘুরতে নাকের ভিতরে ঢুকা গেল, তাহলে তো শেষ, ঠিক না?
থেকে গেল, শেষ, ঠিক না?
আরে শেষ ওই দিন হবেন যেদিন আল্লাহ শেষ লেখছে, এর আগে কোনো শেষ পেশ নাই।
আল্লাহ শেষ লেখছে, এর আগে কোনো শেষ
শেষ তো ওই দিন হইব যেদিন আল্লাহ লেখা রাখছে শেষ।
যেদিন লেখা রাখছে শেষ,
ওইটা বিশ্বাস বস্তিওয়ালারা করে, এই জন্য ওগো অ্যান্টিবডি আমাদের চেয়ে অনেক বেশি। কি বেশি না?
কি বেশি না?
অনেক।
অনেক
কে করোনার সময় তো মাইপা দেখলেন, তেজগাঁও বস্তিওয়ালাদের হইল 75, আর পাশে গুলশানওয়ালাদের হইল 65, 10ই ডিফারেন্স, ঠিক না?
মাইপা দেখলেন হলো 75, হলো 65, ডিফারেন্স, ঠিক না?
ওগো অ্যান্টিবডি আরো বেশি।
অ্যান্টিবডি আরো বেশি।
আল্লাহ মাঝে মাঝে দেখায়, আল্লাহর পছন্দের কোনো দাম নাই।
মাঝে মাঝে দেখায়, কোনো দাম নাই।
আল্লাহ আপনাকে উম্মতে মুহাম্মদী হিসাবে পছন্দ করছে,
পছন্দ করছে,
এই জন্যই আল্লাহ রসুল বলছে ওই দিন কি হবে যেই দিন তোমাদের জীবন থেকে নামাজ চলে যাবে, নামাজ মরা যাবে।
কি হবে? নামাজ চলে যাবে,
ইদা উমিতাতিস সালাহ
ইদা উমিতাতিস সালাহ
কবিলাতির রাশা ইউবাউদ্দিন বিআরদিন ইয়াসির মিনাদ দুনিয়া।
দুনিয়া
তর্জমা করলাম না, তর্জমা ছাড়াই রইল।
ছাড়াই রইল,
ওই দিন তোমাদের কি হবে? একটারই করলাম যেদিন নামাজ থাকবে না।
নামাজ থাকবে, নামাজ নাই।
আজকে নামাজ নাই। আল্লাহ পছন্দ করলো,
পছন্দ করলো,
উপচে পড়া বীর থাকা উচিত ছিল,
থাকা উচিত ছিল,
নাই আজকে।
নাই
এই জন্যই দুরবস্থা,
দুরবস্থা,
এই জন্যই দুরবস্থা। আমি তো বলি, এই রমজানে আমি হেরেমে যতটুকু কানতে দেখছি, মনে হয় হেরেম মক্কা মদিনার মসজিদে নববী আর বাইতুল্লাহ 100 বৎসরের ভিতরে এত কান্না দেখে নাই।
দুরবস্থা। আমি তো বলি, আমি কানতে দেখছি, মনে হয় হেরে নববী বাইতুল্লাহ বৎসরের ভিতরে এত কান্না দেখে না,
এই রমজানে ইমাম মুসল্লি যেই কান্না কানছে, কই কোনো কিছু তো দেখতেছি না, দুয়াশা দুয়াশাই রয়ে যাইতেছে।
ইমাম কান্না কাঁদছে, ওই কিছু তো দেখতেছি না, কুয়াশাই রয়ে যাইতেছে।
ফিলিস্তিন নিয়ে কিছু দেখতেছেন?
কিছু দেখতেছেন?
নতুন নতুন এক একটা ইস্যু আসতেছে, ফিলিস্তিন দামাচাপা হয়ে পড়া যেতেছে, কিচ্ছু হইতেছে না।
নতুন নতুন এক একটা ইস্যু করা যেতেছে, কিছু হইতেছে না।
কেন?
কেন?
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য বলতেছি আল্লাহ সুযোগ দিতেছে, নিষেধ করতেছে।
আল্লাহ সুযোগ দিতেছে, নিষেধ করতেছে।
এই যে জিকদা শেষের পথে,
শেষের পথ
যদি 17 তারিখে রোজা হয়, ঈদ হয় বাংলাদেশে, আগামী মাসের 17 তারিখে ঈদ।
রোজা হয় বাংলাদেশে আগামী মাসের 17 তারিখে।
যদি 17